Hello viewers, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি নিপা ক্লথ স্টোরে। নিপা থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে থাকছে আপনার নেটের মধ্যে গর্জিয়াস কাজ করা এবং নিত্য নতুন কালেকশন থাকবে আজকে।
একদমই ইউনিক কিছু কালেকশন। একটা ভিডিওর মাঝে বেশ কয়েকটা ডিজাইন আপনারা দেখতে পাবেন। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন।
দুই ধরনের কালেকশন আর কি, দুইটা দুই প্রাইসে থাকবে, অল ওভার কাজ করা থাকবে।
এই যে এইটা দেখেন, এটা কিন্তু খুবই সুন্দর অল ওভার সিকোয়েন্সের কাজ করা। এটার বেশ কিছু কালার আছে দেখেন।
এই যে এটার কালার কালার থাকবে,
এগুলো ভাই বহর কি ফুল আড়াই হাত হবে?
যে এগুলোর বহর থাকবে ফুললি আড়াই হাত বহর থাকবে।
আচ্ছা, এটা বহর কিন্তু থাকবে ফুল আড়াই হাত। যদি ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিবেন, খুলে চেক করে নিতে পারবেন।
আপনারা ডেলিভারি ম্যানের সামনে ডেলিভারি ম্যানের সামনে থেকে খুলে চেকিং করে নিতে পারেন, ঠিক আছে?
আচ্ছা, যার যেটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
এই যে
ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো আপনারা নিতে পারবেন। সকল প্রকার সুযোগ সুবিধা আছে, যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। যার যেটা ভালো লাগবে। এগুলো সবগুলো কি দাম সেম থাকবে না আলাদা আলাদা ভাইয়া?
না, দুইটা প্রাইসে থাকবে, যে আলাদা থাকবে।
আলাদা। এখন যেটা দেখাচ্ছেন এটার গজ,
এটার গজ থাকবে মাত্র একশো বিশ টাকা।
এখন যেটা দেখছেন এটার গজ থাকবে কিন্তু মাত্র একশো বিশ টাকা।
অল অল ওভার কাজ করা সিকোয়েন্সে থাকবে মাত্র একশো বিশ।
একশো বিশ টাকা গজে আজকে কত সুন্দর একটা কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন।
এগুলো শেষ, একশো বিশ টাকার কালেকশন শেষ, ঠিক আছে?
শেষ।
এখন থাকবে আর একটু গর্জিয়াস থাকবে, নিত্য নতুন কালারগুলো খুব স্কালার মার্জিন থাকবে।
এগুলোকে প্রাইসটা আলাদা থাকবে, তাই না?
জি, এই যে এগুলো দেখেন, এগুলো সুন্দর।
এই যে এটা ঢেউ ঢেউ কিন্তু ডিজাইন করা আছে, মাল্টি ইয়ে করা আছে। এগুলো গজ কত করে দিবেন?
এগুলোর গজ থাকবে মাত্র একশো তিরিশ টাকা, একশো তিরিশ টাকা।
মাত্র একশো তিরিশ টাকা।
এই এটা থাকবে অল ওভার সিকোয়েন্স থাকবে।
যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। এগুলো থাকছে মাত্র একশো তিরিশ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। এই সুবর্ণ সুযোগ কেউ মিস করবেন না।
এটা থাকবে দুইটা কালার,
দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারবেন। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠাবেন।
জি অল ওভার কাজ করা থাকতেছে এগুলো, যেগুলো দেখাবো এখন, ঠিক আছে?
দেখেন এগুলো গজ কত ভাইয়া?
গজ এগুলো থাকবে মাত্র একশো তিরিশ টাকা,
আচ্ছা, ও আমরা প্রথমে যেগুলো দেখলাম ওগুলো হচ্ছে একশো বিশ, আর এগুলো থাকবে একশো তিরিশ টাকা।
এগুলো থাকবে একশো তিরিশ টাকা।
যদি ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নেবেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন। ডেলিভারি সিস্টেমটা হচ্ছে আপনারা কিন্তু এগুলো হচ্ছে ভিডিও কলে দেখতে পারবেন, সরাসরি শপে এসে দেখে নিয়ে যেতে পারবেন।
অল ওভার কাজ করা থাকবে।
আর এইগুলো দিয়ে কিন্তু শুধু আপনারা জামা না, জামা ওড়না থেকে শুরু করে
ভিডিও কলে আসলে যারা আসলে কাপড়গুলো আছে বুঝতে পারতেছে না ভিডিওতে, তাদেরকে আমরা শুধু ভিডিও কলে দেখাতে পারবো, ঠিক আছে?
যেটা আপনার পছন্দ করবেন শুধু সেইটা দেখাবে ভাইয়ারা যখন অর্ডারটা কনফার্ম করবেন।
জি জি
সবগুলো কিন্তু ভিডিও কলে দেখানো সম্ভব না, কারণ ভাইয়ারা প্রচুর ব্যস্ত থাকে।
না না না, আমরা সব ভিডিওগুলো,
সামনে ঈদ, এখন আরও ব্যস্ত ভাইয়ারা, তারপরেও কিন্তু আপনাদের জন্য রেগুলার ভাইয়ারা ভিডিও দিচ্ছে। তো আপনারা যেটা করবেন, ছবি আপনারা পাঠিয়ে দিবেন। অনেক সময় কালার তিন হাত, আর বাকি সবগুলো কি আড়াই হাত ভাইয়া?
এই যে এটার বহর থাকবে কিন্তু একটু বেশি, তিন হাত, ঠিক আছে? আড়াই হাত থাকবে, যেটা আড়াই হাত বহর সেটা আড়াই হাত বলে দেবো, আর যেটা তিন হাত সেটা বলে দেবো।
আচ্ছা, ভাইয়া কিন্তু বলে বলে দিচ্ছে।
এই যে এটা আড়াই হাত বহর থাকবে,
যার যেটা লাগবে, যেটা আপনাদের এখান থেকে প্রয়োজন শুধু স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
এই যে
নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
এই যে এই
দেখেন কালারগুলো দেখেন,
এগুলো। ইনার দিলে যে সুন্দর লাগে, আসলে আমরা সময় কম তো এই জন্য ইনার দিয়ে দেখাতে পারতেছি না। ইনার দিয়ে প্রত্যেকটাতে ইনার ম্যাচিং দেওয়া যাবে, ঠিক আছে। এই যে এইটা বহর থাকছে তিন হাত, তিন হাত, এই যে তিন হাত প্লাস আছে।
বহর থাকছে কিন্তু তিন হারে, এটা খুবই সুন্দর দেখেন। যেটা ভালো লাগবে আপনাদের, কম দামে একদম সেরা মানের কিছু কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন।
এই যে এটার বহরও তিন হাত থাকবে।
এই সুবর্ণ সুযোগটা আসলে আপনারা কেউ মিস করবেন না। যদি ভালো লাগে দ্রুত অর্ডার করবেন এবং যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
এই যে দেখো
আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও আপনারা এই কালেকশনগুলো নিয়ে যেতে পারেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারেন।
এটা লাস্ট কালেকশন।
মাত্র একশো তিরিশ টাকা পার গজে পেয়ে যাচ্ছে পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে Nipa cloth store, railway Alamin super market, দোকান নম্বর তিয়াত্তর, Bogura, phone number zero one seven six zero three five two five six five. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।